আমরা এই তিন বান্দা, আরো এক বান্দা ছিল, আমরা খেজুরের রস সংগ্রহে গিয়েছিলাম। কোনোদিন কাঁচা খেজুরের রস খাবেন না। আমরা এখন এটা একটা জাল দিছি, দিয়া পরবর্তীতে এখন আমরা যার যার বাসা থেকে ফ্রেশ হয়ে আইসা অফিসে বসে এখন আমরা একটা চুমুক নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই টেস্ট কিন্তু অসাধারণ। মহান আল্লাহ পাকের মেহেরবানিতে কত ধরনের কত কিছু দিয়েছেন, কিন্তু এখন আমাদের যে I love you বাদর আছে, ওরা কিন্তু এগুলো চেটে দেয়। নিপা ভাইরাস, যেটার চিকিৎসা নাই, এক ক্লিয়ার। আপনি প্রতি বছর দেখবেন অনেক কিছু, অনেকে কিন্তু মারা যায়। তো বারবার সচেতন করার চেষ্টা করি ক্ষুদ্র নাগরিক হিসাবে। খাবেন, আপনাকে তো কেউ না করে নাই। আপনি খেজুরের কাঁচা রস নাকে একটা জাল দেওয়ার পরে খাবেন, দেখবেন কতটা টেস্ট লাগে। আর এখন অনেকে সচেতন হয়েছে, বারবার আমরা প্রতি বছর বার্তা দেই যে এগুলোকে একটু ঢেকে দিতে, যেন কলাবদর আইসা কুইকলি I love you করে না দেয়। এখানে যে দুই বান্দা আছে, দুজনেই আমার ক্লোজ, প্রথম পরিচয় ছাত্র হিসাবে কম্পিউটারের, পরবর্তীতে খুব ক্লোজলি আমরা ভ্রমণ করি, অনুসন্ধানে যাই। কিন্তু দুইজন খুব একটা অ্যাক্টিভ না, অলস বলা চলে। কেন বলছি জানেন? দুইজনে দুইটা, তাদেরকে বলছি ইউটিউবে কাজ করার জন্য, ফেসবুকে কাজ করার জন্য, করে ঘুমায়া ঘুমায়া করে আর কি। ভবিষ্যতে করবে বলে আশা করি, ক্ষমাটা চিন্তা রাখেন। তো এখন কথা হচ্ছে, আবার অনুরোধ রাখছি, ট্রেন্ডিংকে ফলো করে কাঁচা রস দ্বারা খাইতে যায় না। যে কোনো সময় ওই নিপা ভাইরাস, নিপা আপা আপনাকে I love you করে দিতে পারে, তখন কিন্তু আপনার চিকিৎসাই চলবে না। আপনি বলবেন আরে ঠিক আছে, একটু চিল টিল করে না চলে যায় না। আপনার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন মা বাবার স্বপ্নের নায়ক আপনি, আপনি সেই ঘরের আপনার মা বাবার সবচেয়ে দামি সম্পদ। কিন্তু আপনি ট্রেন্ডিং আর চিল করে যদি চলে যান, আপনি ভাববেন আরে চলে গেছে সমস্যা কি, কিন্তু আপনার মা বাবা, তাদের কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে, সমাজের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, পৃথিবীর কথা চিন্তা করে, আপনিও তো একজন মহান মানুষ হতে পারেন, মহিয়সী হতে পারেন। ক্ষমা করবেন, আপনাদেরকে দেখাইতেছি। শুধু সচেতন বার্তা যে খেজুরের রস খাইতে যান, কোনো অসুবিধা নাই, কাঁচা রসটা ওখানে দাঁড়ায় খায়েন না। এটা ময়লা আবর্জনা নোংরা। নিপার ভালোবাসা আছে। নিপা বলতে এই নিপা না, এটা হলো
ভাইরাস নিপা।
ভাইরাস নিপা, কলা বাদুরের নিপা। তাই নিপা থেকে দূরে রাখার জন্য এই সচেতন বার্তা চেষ্টা করি আর কি। আমরাও যাই, দৌড়াই, কিন্তু কাঁচা খাই না। এসে একটা জাল দেওয়ার পরে ফিনিশিং করি। ফিনিশিং করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। দয়া করে শেয়ার করে দিবেন, নিপা থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।
চিয়ার্স করলাম না ভাই? হ্যাঁ, চিয়ার্স না।
আর এই স্টাইল মারিস না।